মনের শক্তি। দূর দেশে চিন্তা প্রেরণ করা রূপ যে এক জাতীয় ঘটনা আছে তা কখনো লক্ষ্য করিয়াছ কি? এখানে কেহ কিছু চিন্তা করিল, হয়তো ওই চিন্তাটি অন্য কোথাও অন্য কাহারোর মনে স্পষ্ট ভাসিয়া উঠিল। হঠাৎ যে এমন হয় তাহা নয়, উপযুক্ত প্রস্তুতির পরে কেহ হয়তো দূরবর্তী কাহারও মনে কোনো চিন্তা পাঠাইবার ইচ্ছা করে, আর যাহার কাছে পাঠানো হয় সেও টের পায় যে চিন্তাটি আসিতেছে এবং যেভাবে পাঠানো হইয়াছে ঠিক সেইভাবেই উহা গ্রহণ করে দূরত্বে কিছু যায় আসে না। চিন্তাটি লোকটির কাছে ঠিক পৌঁছয় এবং সে সেটি বুঝিতে পারে। তোমার মন যদি একটি স্বতন্ত্র পদার্থ রূপে এখানে থাকে আর আমার মন অন্য একটি স্বতন্ত্র পদার্থ হিসেবে ওখানে থাকে এবং এই দুইয়ের মধ্যে কোনো যোগাযোগ না থাকে, তাহলে আমার মনের চিন্তা তোমার কাছে পৌঁছায় কিরূপে? সাধারণ ক্ষেত্রে আমার চিন্তাগুলি যে তোমার কাছে সোজাসুজি পৌঁছায় তা নয়, আমার চিন্তাগুলিকে ইথারের তরঙ্গে পরিণত করতে হয়। সেই ইথার তরঙ্গগুলি তোমার মস্তিষ্কে পৌঁছলে সেগুলিকে আবার তোমার নিজের মনের চিন্তায় রূপায়িত করতে হয়। চিন্তাকে এখন রূপান্তরিত করা হইতেছে, আর সেখানে আবার উহাকে স্বরূপে প্রতিষ্ঠিত করা হইতেছে। প্রক্রিয়াটি এক পরোক্ষ জটিল পথে চলে। কিন্তু টেলিপ্যাথিতে ইচ্ছা সহায়ে দূরদেশে চিন্তা প্রেরণের ব্যাপারে তা করিতে হয় না, এটি প্রত্যক্ষ সোজাসুজি ব্যাপার। ইহা হইতে বোঝা যায় যোগীরা যেরূপ বলিয়া থাকেন মনটি সেরূপ নিরবিচ্ছিন্নই বটে। মন বিশ্বব্যাপী। তোমার মন, আমার মন, ছোট ছোট এইসব মনই সেই এক বিরাট মনের ক্ষুদ্র অংশ মাত্র, একই মানস সমুদ্রের কয়েকটি ছোট ছোট তরঙ্গ। আর মনের এই নিরবিচ্ছিন্নতার জন্যই আমরা একজন আরেকজনের কাছে প্রত্যক্ষভাবে চিন্তা পাঠাইতে পারি। আমাদের চারিদিকে কি ঘটিতেছে দেখো না, জগৎ জুড়িয়া যেন একটা প্রভাব প্রসারের ব্যাপার চলছে। নিজ শরীর রক্ষার কাজে আমাদের শক্তির একটা অংশ ব্যয়িত হয়, বাকি শক্তির প্রতিটি বিন্দুই দিনরাত ব্যয়িত হইতেছে অপরকে প্রভাবান্বিত করার কাজে। আমাদের শরীর, আমাদের গুণ, আমাদের বুদ্ধি এবং আমাদের আধ্যাত্মিকতা এসবই সর্বক্ষণ অপরের উপর প্রভাব বিস্তার করিয়া চলিয়াছে। অপরদিকে আবার ঠিক এইভাবেই আমরাও অপরের দ্বারা প্রভাবিত হইতেছি। আমাদের চারিদিকেই এই কাণ্ড ঘটিতেছে। একটি স্থূল উদাহরণ দিতেছি। কেউ হয়তো আসিলেন যাহাকে তুমি সুপণ্ডিত বলিয়া জানো এবং যার ভাষা মনোরম, ঘণ্টাখানেক ধরিয়া তিনি তোমার সঙ্গে কথা বলিবেন।
কিন্তু তিনি তোমার মনে কোনো রেখাপাত করিতে পারলেন না। আর একজন আসিয়া কয়েকটি মাত্র কথা বললেন, তাও সুসংবদ্ধ ভাষায় নয়, হয়তো বা ব্যাকরণের ভুলও রহিয়াছে, কিন্তু তা সত্ত্বেও তিনি তোমার মনের উপর গভীর রেখাপাত করিলেন। তোমরা অনেকেই ইহা লক্ষ্য করিয়াছ। কাজে বেশ বোঝা যাইতেছে যে শুধু কথা সবসময় মনে দাগ কাটতে পারে না, লোকের মনে ছাপ দেবার কাজে ভাষা এমনকি চিন্তা পর্যন্ত কাজ করে তিন ভাগের এক ভাগ মাত্র, বাকি দুই ভাগ কাজ করে ব্যক্তিটি। ব্যক্তিত্বের আকর্ষণ বলিতে যাহা বোঝায় তাহাই বাইরে গিয়া তোমাকে প্রভাবিত করে। আমাদের সব পরিবারই একজন কর্তা আছেন। দেখা যায় তাহাদের ভেতর কয়েকজন এ কাজে সফল কাম হন, কয়েকজন হন না। কেন? আমাদের সফলতার জন্য আমরা দোষ চাপাই পরিবারের অন্য লোকদের উপরে। অকৃতকার্য হইলেই বলি এই অমুকের দোষে এই রূপ হল। বিফলতার সময় নিজেদের দোষ বা দুর্বলতা কেউ স্বীকার করিতে চায় না, নিজেকে নির্দোষ দেখাইতে চায় সকলেই। আর দোষ চাপায় অপর কাহারও বা অপর কিছুর ঘাড়ে, না হয়তো দুর্ভাগ্যের ঘাড়ে। গৃহকর্তারা যখন অকৃতকার্য হন তখন তাহাদের নিজেদের মনেই প্রশ্ন তোলা উচিত যে কেউ কেউ তো বেশ ভালোভাবেই সংসার চালায়, আবার কেউ কেউ তা পারে না কেন? দেখা যাইবে যে সব নির্ভর করিতেছে ব্যক্তিটির ওপর। পার্থক্য সৃষ্টির কারণ হয় লোকটি নিজেই, তার উপস্থিতি বা তার ব্যক্তিত্ব। মানব জাতির বড় বড় নেতাদের কথা ভাবিতে গেলে আমরা সর্বদা দেখিব নিজ নিজ ব্যক্তিত্বের জন্যই তারা নেতা হইতে পারিয়াছিলেন। অতীতের বড় বড় সব গ্রন্থকারদের, বড় বড় সব চিন্তাশীল ব্যক্তিদের কথা ধরো। খাঁটি কথা বলতে গেলে কয়েকটি চিন্তাই বা তারা করিয়াছেন। মানব জাতির পুরাতন নেতারা যাহা কিছু লিখিয়া রাখিয়া গিয়াছেন তার সবটার কথাই ভাবো। তাহাদের প্রত্যেকখানি পুস্তক লইয়া উহার মূল্য নির্ধারণ করো। জগতে আজ পর্যন্ত যেসব যথার্থ চিন্তার নতুন ও খাঁটি চিন্তার উদ্ভব হইয়াছে সেগুলির পরিমাণ মুষ্টিমেয়। আমাদের জন্য যেসব চিন্তা তাহারা লিপিবদ্ধ করিয়া গিয়াছেন সেগুলি পড়িয়া দেখো। গ্রন্থকারেরা যে মহামানব ছিলেন তাহা তো মনে হয় না, অথচ জীবৎকালে তাঁরা যে মহামানবই ছিলেন তা সুবিদিত। তারা এত বড় হইয়াছিলেন কিভাবে? শুধু তাহাদের চিন্তা, তাদের লেখা গ্রন্থ বা তাহাদের বক্তৃতার জন্যই তাহারা বড় হন নাই, এসব ছাড়া আরও কিছু ছিল যা এখন আর নাই, সেটি তাদের ব্যক্তিত্ব। আগেই বলিয়াছি, এ ব্যাপারে মানুষটির ব্যক্তিত্বের প্রভাব তিন ভাগের দুই ভাগ, আর তার বুদ্ধির, তার ভাষার প্রভাব তিন ভাগের এক ভাগ। প্রত্যেকের ভেতরেই আমাদের আসল মানুষটি, আসল ব্যক্তিটি প্রকৃত কাজ করে। আমাদের ক্রিয়াগুলি তো শুধু উহার বহিঃপ্রকাশ। মানুষটি থাকিলে কাজ হইবেই, কার্যকারণকে অনুসরণ করিতে বাধ্য।
সর্ববিধ জ্ঞান দানের, সর্ববিধ শিক্ষার আদর্শ হওয়া উচিত ভেতরের মানুষটিকে গড়িয়া তোলা। কিন্তু তাহার বদলে আমরা সবসময় বাহিরটি মাজিয়া ঘষিয়া চাকচিক্যময় করিতেই ব্যস্ত। ভেতর বলিয়া যদি কিছু নাই রইল, তবে শুধু বাহিরের চাকচিক্য বাড়াইয়া লাভ কি? মানুষকে উন্নত করাই সর্ববিধ শিক্ষণের উদ্দেশ্য ও লক্ষ্য। যে ব্যক্তি অপরের উপর প্রভাব বিস্তার করিতে পারেন, তিনি সমজাতীয় ব্যক্তিদের উপর যেন জাদুমন্ত্র ছড়াইতে পারেন, তিনি যেন শক্তির একটা আধার বিশেষ। ঐরূপ মানুষ তৈরি হইয়া গেলে তিনি যা ইচ্ছা তাহাই করিতে সমর্থ হন। এরূপ ব্যক্তিত্ব যে বিষয়ে নিয়োজিত হইবে তাহাই সফল করিয়া তুলিবে। এখন কথা হইতেছে যে সত্য হইল, আমাদের পরিচিত কোনো প্রাকৃতিক নিয়ম সহে ইহার ব্যাখ্যা করা যায় না। রসায়নের বা পদার্থবিদ্যার জ্ঞান সহে ইহা বোঝানো যাইবে কিরূপে? কতখানি অক্সিজেন, কতখানি হাইড্রোজেন, কতখানি কার্বন ইহাতে আছে, কতগুলি অণু কিভাবে সাজানো আছে, কতগুলি কোষ লইয়া ইহা গঠিত হইয়াছে ইত্যাদি খোঁজ করিয়া এই রহস্যময় ব্যক্তিত্বের কি বুঝিব আমরা? তবু দেখা যাইতেছে ইহা বাস্তব সত্য। শুধু তাই নয়, এই ব্যক্তিটি আসল মানুষ। এই মানুষটি বাঁচিয়া থাকে, চলাফেরা করে, কাজ করে। এই মানুষটি সঙ্গীদের উপর প্রভাব বিস্তার করে, তাদের পরিচালিত করে, আর শেষে চলিয়া যায়। তার বুদ্ধি, তার গ্রন্থ, তার কাজ, এগুলি তার পশ্চাতে রাখিয়া যাওয়া নিদর্শন মাত্র। বিষয়টি ভাবিয়া দেখো, বড় বড় ধর্মাচার্যদের সঙ্গে বড় বড় দার্শনিকদের তুলনা করিয়া দেখো। দার্শনিকেরা কচ্ছিত কখনো কাহার ভেতরে মানুষটিকে প্রভাবিত করিতে পারিয়াছেন, অথচ লিখিয়া গিয়াছেন যে অপূর্ব সব গ্রন্থ। অপরদিকে ধর্মাচার্যেরা জীবৎকালেই বহু দেশের লোকের মনে সাড়া জাগাইয়া গিয়াছেন। ব্যক্তিত্ব এই পার্থক্য সৃষ্টি করিয়াছে। দার্শনিকদের ক্ষেত্রে প্রভাব বিস্তার করিবার মতো ব্যক্তিত্ব ক্ষীণ। বড় বড় ঈশ্বর প্রেরিত ব্যক্তিদের বেলায় উহা অতি প্রবল। দার্শনিকদের ব্যক্তিত্ব বুদ্ধিবৃত্তিকে স্পর্শ করে, আর ধর্মাচার্যদের ব্যক্তিত্ব স্পর্শ করে জীবনকে। একটি হইতেছে যেন শুধু রাসায়নিক পদ্ধতি, কতগুলি রাসায়নিক উপাদান একাত্ম করিয়া রাখা হইয়াছে, উপযুক্ত পরিবেশে সেগুলি ধীরে ধীরে মিশ্রিত হইয়া একটি আলোর ঝলক সৃষ্টি করতে পারে, নাও করিতে পারে। অপরটি যেন একটি আলোকবর্তিকা, ক্ষিপ্র বেগে চারিদিকে ঘুরিয়া অপর জীবন দ্বীপগুলি অচিরে প্রজ্বলিত করে। চলবে।